এই বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখো তুলে নেবো এখন। আর দেখো কত সুন্দর হচ্ছে বড়াগুলো। তো সব বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে প্লেটে তুলে নেব। এক প্লেট কিন্তু গরম গরম কলার বড়া এই যে রেডি, খুবই ভালো লাগে খেতে। আর দেখো কত সুন্দর হয়েছে, একটা বড়াও কিন্তু ফেটে যায়নি, দেখো কত সুন্দরভাবে বড়াগুলো হয়েছে। তো আজকের এই নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে পাকা কলার বড়া। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো আজকে আমাদের বাড়িতে পাকা কলা নিয়ে এসেছিলো, তো কেউ খায়নি, সেটাই কিন্তু রয়েছে, থাকলে কিন্তু খারাপ হয়ে যাবে যে পরিমাণে গরম পড়েছে। তো ভাবলাম যে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, পাকা কলার বড়া। খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে পাকা কলার বড়াটা আমি বানাবো। তো তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো চলো শুরু করি। তো এই যে বললাম আমাদের পাকা কলা নিয়ে এসেছিলো, তো এগুলো থেকে গেছে, এগুলো থাকলে কিন্তু খারাপ হয়ে যাবে যে পরিমাণে গরম পড়েছে। তো এগুলো দিয়েই কিন্তু আজকে পাকা কলার বড়াটা তৈরি করব। কলাগুলো কিন্তু আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, এখন আমি কলাগুলো খোসা ছাড়িয়ে নেব। এই যে খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো এক এক করে কিন্তু সব কলাগুলো খোসা ছাড়িয়ে নেব। সব কলার কিন্তু খোসা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এই যে, আর এই খোসাটা কিন্তু ফেলে দেব। তো হাতের সাহায্যে কলাটা কিন্তু একটু মেখে নেব। অনেক সময় কিন্তু বাচ্চারা কলা খেতে চায় না, তবে এইভাবে কিন্তু যদি বড়া করে দেওয়া হয় তবে বুঝতেই পারবে না যে এটা কলা খাচ্ছি না কি খাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নেবে বাচ্চারা। কলা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। তো চিনির পরিমাণটা আমি একটু কমই দেবো, যেহেতু কলাটা মিষ্টি থাকে, তো যে যেমন মিষ্টি খাবে ঠিক সেই পরিমাণে কিন্তু চিনিটা দেবে। চিনি দিয়েও কিন্তু একটু মেখে নেব। এবার দিয়ে দেবো এখানে চার চামচ চালের গুঁড়ি, দিয়ে দেবো হচ্ছে ড্রাই কোকোনাট। তো এই উপকরণগুলো কিন্তু মিশিয়ে নেব। এবার কিন্তু অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নেব। এর ভেতর কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না। তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, তো এক চিমটি পরিমাণে লবণটা দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দর করে কিন্তু মেখে নেব। খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো এই যে ঢাকা দিয়ে রেখে দেবো, আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা হয়ে গেছে। তো দেখো আমি এখন ঢাকনাটা যে খুলে নিয়েছি, আর দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আর এই সাইডে কিন্তু আমি গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে কিন্তু সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বড়া তেলের ভিতর ছেড়ে দেবো।
তো এইভাবে দিয়ে দেবো। আর খুব কিন্তু ছোট্ট একটা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, সেইভাবে ভাজতে হবে, না হলে গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে দিলেও উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখো অনেকটাই কিন্তু দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু ভাজা হলে এমনিতে তেলের উপরে ভেসে উঠবে। তো আস্তে আস্তে দেখো তেল থেকে কিন্তু ভেসে উঠছে আর কত বড় বড় হচ্ছে। তো এভাবে কিন্তু আমি উল্টে দেবো। এক সাইড যেহেতু ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হচ্ছে, হালকা এই যে কালার চলে আসছে, আর এক সাইড কিন্তু আমি একটু উল্টে দেবো। দেখো উল্টে পাল্টে এই যে ভেজে নিচ্ছে, আর আস্তে আস্তে দেখো কালার চলে এসছে, আর দেখো কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখো কালারটাও কালারও চলে এসছে এই যে। তো এখন আমি তেল ছেঁকে কিন্তু তুলে নেব। তো এখন কিন্তু তেল ছেঁকে তুলে নেবো। আর দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে। তো তেল ছেঁকে এই যে একটা প্লেটে তুলে নেব। একইভাবে বাকি যে বেটারটুকু আছে একইভাবেই কিন্তু ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখো তুলে নেবো এখন। আর দেখো কত সুন্দর হচ্ছে বড়াগুলো। তো সব বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে প্লেটে তুলে নেব। এক প্লেট কিন্তু গরম গরম কলার বড়া এই যে রেডি, খুবই ভালো লাগে খেতে। আর দেখো কত সুন্দর হয়েছে, একটা বড়াও কিন্তু ফেটে যায়নি, দেখো কত সুন্দরভাবে বড়াগুলো হয়েছে। তো আজকের এই তো আজকের এই রেসিপি পাকা কলার বড়া কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবে তোমরাও, আমি যেমন বানিয়েছি ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমি এখানে ড্রাই কোকোনাট ইউজ করেছি, তোমরা চাইলে এমনি নারকেল কুড়িয়েও কিন্তু দিতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। তো আজকের এই পাকা কলার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটি ফলো করে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। বাই।